আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারাকাত। সুখবর, সুখবর, সুখবর! হাকিমপুর হজ কাফেলার পক্ষ থেকে বছরের শেষ উমরাতে থাকছে বিশেষ মূল্য ছাড়। উমরা হজের ফ্লাইট আগামী ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার। আপনি ও আপনার পরিবারের সকলের কথা বিবেচনা করে সাধ ও সাধ্যের মধ্যে স্বল্প মূল্যে পনেরো দিনের বিশেষ ওমরা হজ প্যাকেজের আয়োজন করা হয়েছে। তেইশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন মোয়াল্লেম দ্বারা পরিচালিত হাকিমপুর হজ কাফেলার বিশেষ সেবাসমূহ: মক্কা মদিনার নিকটবর্তী স্থানে আবাসিক মানসম্পন্ন হোটেলের ব্যবস্থা, রিয়াজুল জান্নাহ সহ জিয়ারায় সার্বক্ষণিক গাইড, জিয়ারায় পঁয়ষট্টি থেকে সত্তর স্থান পরিদর্শন, সফরকারীদের পছন্দ মতো আমাদের নিজ হাতে রান্নাকৃত তিন বেলা দেশীয় খাবারের ব্যবস্থা, সার্বক্ষণিক লাইভের মাধ্যমে আমাদের কার্যক্রম ও অবস্থান প্রদর্শন, স্বাদ ও সাধ্যের মধ্যে মানসম্পন্ন প্যাকেজে ওমরাহ পালন করতে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা: আলহাজ কারি আব্দুল মান্নান মণ্ডল, হজ পরিচালক, হাকিমপুর হজ কাফেলা। মোবাইল নাম্বার শূন্য এক সাত এক আট এক নয় আট শূন্য আট তিন, শূন্য এক সাত আট তিন দুই আট চার শূন্য সাত সাত। আমাদের ফেসবুক পেজ হাকিমপুর হজ কাফেলা।
والنعمة لك والملك لا.